বলিব না বা কেন?
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
ওরে যিনি দিলেন চামর আমার হস্তে যে দেখো গো,
মা জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
ওরে বাড়ি তাহারে লালু মন্ডল লোচনপুরে বাড়ি।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
এবার তিনারও আশিসে আমি ঘুরি দেশ বিদেশে।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
এবার তারপরে বন্দিলাম আমি দশ রাঙা চরণে।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
তারপরে বন্দিলাম আমি খোলো কর তালে।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
এবারে বাইশ কবি পদ্ম পুরাণ বন্দে বিষহরে।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
এবারে ভক্তগণে সবে মিলে দেবেন উলুর ধ্বনি।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
এইবারে যে যেখানে আছেন সবাই দেবেন হরির ধ্বনি।
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
এবারে ভক্তগণে সবে মিলে দেবেন উলুর ধ্বনি। জয়
জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa জয় বিষহরি গো বন্দনা করি আমার মা মনসার চরণে। জয় জয় মা Monosa.
তাই কাল আপনারা দেখেছেন সতী বেহুলা বাসর ঘরে তার পতিকে হারিয়েছে, কালনাগিনীর দংশন করেছে। কালনাগিনী দংশন করেছে বেহু লক্ষিন্দরকে। তাই তারা যখন বাসর ঘরে নিদ্রায় গিয়েছিল, সেই সময় কালনাগিনী বাসরে প্রবেশ করেছিল। প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করেছিল। লক্ষিন্দরকে দংশন করতে গিয়েও নাগিনী কিন্তু জীবনে অনেকটা দুঃখ প্রকাশ করেছিল, কারণ তার দেহে রয়েছে সব জায়গায় দেবতা। যেখানে দেবতা বিরাজ করে সেখানে নাগে দংশন করতে পারে না। তাই মায়ের কথা মতন ওই প্রদীপের তৈল তাদের সর্ব অঙ্গে ছিটিয়ে পবিত্র দেহকে অপবিত্র করে তারপরে নাগিনী দংশন করেছিল। তবুও করেছিল কি?